সম্পত্তির মালিকানা তুমি পেয়ে যাবে। হুজুর আবার বলে, সম্রাট আমি আব্দুল্লাহ আগে যা বলছি এখন যা বলবো পরেও তা বলবো, জীবন দিতে রাজি মাগার ঈমান আমি বিক্রি করব না। সম্রাট ছাড়বে না। আব্দুল্লাহ তোমাকে আবার বলছি, তুমি যে ইসলামের কথা বলছো, দ্বীনের কথা বলছো, শরীয়তের কথা বলছো, কোরআনের কথা বলছো, আব্দুল্লাহ তুমি যে জান্নাতের কথা বলছো সে জান্নাত এখন পাওয়া যাবে না, সেটা তো মরার পরে, মৃত্যুর পরে, সে তো ইন্তেকালের পরে, মৃত্যুর পরে জান্নাত পাবো কি পাবো না তার তো কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমি তোমাকে যে প্রস্তাবটা দিলাম, ইসলাম ছেড়ে দেবে, সঙ্গে সঙ্গে আমি তোমাকে আমার টোটাল সম্পত্তির অর্ধেক মালিকানা বানিয়ে দেব। সম্রাট কত চালাক দেখছেন। হ্যাঁ আব্দুল্লাহ, তুমি যে জান্নাতের কথা বলছো সেটা এখন না মরার পরে? সেটা মরার পরে পাবো কি পাবো না কোনো গ্যারান্টি নেই। কিন্তু আমি তোমাকে বলছি ইসলাম ছাড়বে, সঙ্গে সঙ্গে তোমাকে টোটাল সম্পত্তির অর্ধেক মালিকানা বানাবো। হুজুর বলে, শোনো আব্দুল্লাহ, আমি শোনো সম্রাট, আমি আব্দুল্লাহ জীবন দিতে রাজি, সে জুদা করতে রাজি, কিন্তু ইসলাম থেকে নিজেকে সরাতে রাজি না। বলা যাবে না। সম্রাট বললেন, একে এইভাবে কায়দা করা যাবে না, তোমরা এক কাজ করো, আব্দুল্লাহকে জেলখানায় বন্দি করে দাও। নবী সাহাবী হযরত আব্দুল্লাহকে জেলখানায় বন্দি করে দেওয়া হলো। সম্রাট বললেন, আব্দুল্লাহকে একটি ঘরে বন্দি করো, আব্দুল্লাহ সাথীদের অন্য ঘরে বন্দি করে দাও, আব্দুল্লাহ খাদ্য বন্ধ করে দাও, পানি বন্ধ করে দাও। দেখতে চাই কেমন আল্লাহ মানে, নবী মানে, রাসূল মানে, জান্নাত মানে, এটা আমরা দেখতে চাই। সম্রাটের অর্ডার শুনে সম্রাটের লোকেরা আব্দুল্লাহকে একটি ঘরে বন্দি করা হলো, তার দলের লোকেদের অন্য ঘরে বন্দি করা হলো। আর আমার আব্দুল্লাহকে তিন তিন দিন বন্দি করে রেখেছে, খেতেও তারা দেয়নি, পানিও তারা দেয়নি, খোঁজ খবরটাও তারা নেয়নি। তিন দিন পার হয়েছে, তিন দিন পর বলে সম্রাট বললেন, একবার গিয়ে খবর নাও আব্দুল্লাহ তার চিন্তা ভাবনা পরিবর্তন করেছে কিনা, একবার গিয়ে তোমরা খবর নাও। বাদশাহ দলের লোকেরা গিয়ে ডাকছে, আব্দুল্লাহ কি তুমি ভাবছো, কত তুমি বোকা, তোমার কত কপাল খারাপ, তুমি কত আহমাক বোকা, তোমাদের জায়গায় আমরা হলে কি করতাম শুনে নাও, ইসলাম ছেড়ে দিতাম, টোটাল সম্পত্তির মালিক হয়ে যেতাম, আবার তারপরে ইসলাম কবুল করে নিতাম।
ওদের দলের লোকেরা বোঝাচ্ছে, আব্দুল্লাহ তুমি তো আহমাক, তুমি তো বোকা, তুমি কত বোকা মানুষ, তোমার জায়গায় আমরা হলে কি করতাম জানো? ইসলাম ছেড়ে দিতাম, টোটাল সম্পত্তির অর্ধেক মালিক হতাম, মালিক হতাম, পরে আবার ইসলাম গ্রহণ করে নিতাম। বুঝাচ্ছে, দেখেছেন তো? তুমি তো বোকা। হুজুর বলেছেন, যে কথা তুমি একবার আমাকে বলেছো দ্বিতীয়বার বলবে না। আমি আব্দুল্লাহ সব দিতে রাজি আছি, কিন্তু আল্লাহ আল্লাহ রসুলকে কোনোদিন ছাড়বো না। আওয়াজটা আস্তে হয়ে গেল। জগৎপুরের লোকে তো আস্তে আওয়াজ হবে না, আরো জোরে হবে সুবহানাল্লাহ। আমরা আল্লাহর সাথে চিটিংবাজি করতে পারি না, কিন্তু আজ আমাদের দিকে তাকান, আমরা মুখে মুসলমানের কথা বলে বেড়াই, ইমানদারের কথা বলে বেড়াই, আল্লাহকে মহাব্বতের কথা বলে বেড়াই, প্র্যাকটিক্যাল আল্লাহর একটা কথা মানি না। মসজিদে মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, এরা বলছে বালা এসে গেছে কেটে পালা। আজান দিলে কুকুর চিল্লাই না চিল্লাই না? এ কথা বলে না। আজান ভালো কাজ না খারাপ? মসজিদে মুয়াজ্জিন পাঁচবার ডাক দেয়, এই ডাক কোন নেতার, নেত্রীর, এমপির, এমএলএর, হুজুরের, পীর সাহেবের না, এই ডাক তো রব্বুল আলামিন আমার আল্লাহর ডাক। আল্লাহ ডাকছেন হাইয়া আলাস সালাহ, এসো সাফল্যের দিকে, এসো রহমতের দিকে, এসো নাজাতের দিকে, এসো মাগফিরাতের দিকে, এসো কামিয়াবির দিকে। আর বান্দা পালাচ্ছে। আচ্ছা, আজান দিলে কুকুর চিল্লায় জানেন তো আপনারা? কেন চিল্লায় বলেন? বলেন বলবেন।
জি বলছি হুজুর ঢুকছে কি তকবির দিতে হবে? হুজুর ঢুকছে না?
হুজুরের মর্যাদা বেশি না পীর সাহেবের মর্যাদা
না।
বাবা বলেন।